আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু জমজমের মধ্যে। যারা নতুন ডিজাইন চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে চলে আসুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। খাদি লোনের পাঁচশো পিস মাল আসছে, জমজম পাঁচশো পিস মাল আসছে, দুইটার প্রায় আপনার দশটা ডিজাইন আসছে। সব সেটিং দিতেছি আমরা, কিন্তু রাত এগারোটার সময় গেছি এই মাল সেটিং দেওয়া শুধু আপনাদের জন্য। আপনার যাদের নতুন নতুন ডিজাইন দরকার সরাসরি চলে আসুন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আসার, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। দ্রুত চলে আসতে হবে কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন নেওয়ার জন্য, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে ভরে ফেলবো ডিজাইন দিয়ে আপনাদের জন্য। আমাদের প্রতি সপ্তাহে কিন্তু নিত্য নতুন ডিজাইন নামতাছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন সর্বনিম্ন কিন্তু ছয় পিস নিয়ে ইনশাআল্লাহ আপনি শুরু করতে পারেন। আমি সবসময় বলি অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো। যারা শুরু করতে চাচ্ছেন ইনশাআল্লাহ শুরু করেন, যতটুকু সাপোর্ট দরকার ইনশাআল্লাহ আমরা আপনাদের দিব। হ্যাঁ, আমার কাস্টমার কিন্তু আপনার একবারে পঞ্চাশ পিস থেকে শুরু করে পাঁচশো পিস ছয়শো পিস মালও নেয় কাস্টমার, আলহামদুলিল্লাহ। আপনারাও নিয়ে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের জমজম যেটা, এটা কিন্তু আমাদের এখন চলতেছে আপনি ছয় পিস নিলে সাতশো টাকা, দশ পিস নিলে ছয়শো আশি টাকা, আর যদি বিশ পিস নেন তাহলে ছয়শো পঞ্চাশ টাকা। আর আপনি এক হাজার পিস নিলে নিলেও আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর খাদি লাক্সারি লোন যেটা আপনার সাড়ে আটশো টাকা ছিল, এটা কিন্তু এখন আটশো টাকা, ঠিক আছে? একবারে নিত্য নতুন ডিজাইন চলে আসতেছে আপনাদের মাঝে, এইগুলো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? আর প্যান্টের কাপড় মাশাআল্লাহ একবারে ভালো কোয়ালিটি। আমরা কিন্তু মদিনা ওয়ালেটটা দিই, আর যেটা খাদি লাক্সারি লোন এটা কিন্তু প্রিন্টের সেলারের মধ্যে বডি যেটা দিই প্যান্টের কাপড় সেম দিই, সাইরাশি সুতার মধ্যে একবার হাই কোয়ালিটি, যেটা বাজারে সাড়ে নশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব কত মাত্র আটশো টাকা। সরাসরি দোকানে কিন্তু আসতে হবে আপনাদের কাপড় দেখতে হলে। কাপড় দেখলে কিন্তু আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে, এত ওয়াসাম কালেকশন আপনাদের একবার রিজনেবল প্রাইস দিতেছি। খাদি লোন যেটা আছে ওটা সাড়ে আটশো টাকা ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আটশো টাকা। আর যেটা জমজম বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ, দশ পিস নিলে ছয়শো আশি। যেটা বাজারে সাড়ে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করে আমরা দিব বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ আর দশ পিস নিলে ছয়শো আশি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। আমাদের দোকানে আসতে হবে, কাপড় কোয়ালিটি দেখে ইনশাআল্লাহ আপনারা মাল নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো অনেক আইটেম আছে, ইনশাআল্লাহ আপনারা দেখে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মান্নাতে অফার চলতেছে, মার্শাল অফার চলতেছে, আগানুরে অফার চলতেছে, ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন। আমরা সবসময় বলি অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো। ইনশাআল্লাহ আপনি শুরু করেন, যতটুকু সাপোর্ট দরকার ইনশাআল্লাহ আমরা আপনাদের দিব। আমরা চেষ্টা করি যতটুকু ভালো কোয়ালিটি কিভাবে কাস্টমারে কমে দেওয়া যায়। যদি আপনি দশটা দোকান যাচাই বাছাই করে যদি আপনি আমার কাছে কম পান, ভালো জিনিস পান, আপনি কিন্তু আমার কাছে আসবেন। কাস্টমার কিন্তু কারো আপন না, যদি একটু কম পায় ভালো পায় সেদিক থেকে কিন্তু নিবে। ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা এরকমই পাবেন, কমে ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। এই যে প্রতিটা কিন্তু কালারফুল, একটু আমাদের কাস্টমার যারা আছে এরা সবসময় বলে একটু কালারফুল মাল নিয়ে আসবেন ভাইয়া। এখন কাস্টমার কালারফুল মাল বেশি চায়, আমরা কিন্তু আপনাদের জন্য কালারফুল মালগুলোই করি। আর আমরা নিজেরা কিন্তু ফ্যাক্টরি থেকে এইগুলো কইরা নিয়ে আসি, আমাদের ফ্যাক্টরি নেই, আমরা ফ্যাক্টরি থেকে নিজেরা এই মালগুলো কইরা নিয়ে আসি, ঠিক আছে? ডিজাইন দেখে পাকিস্তানি যে ডিজাইনগুলি আছে ওইগুলোরে কপি করি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসি। যারা নিত্য নতুন ডিজাইন চাচ্ছেন সুই সুতায় চলে আসুন, ইসলামপুর তো সবাই আসেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ নিলে একবার হলেও আমাদের দোকানে আসবেন, কাপড় কোয়ালিটি দেখে যাবেন, যদি পছন্দ হয় কিছু মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কম দামিও আছে আপনার, দামিও আছে, সব কোয়ালিটি আমাদের কাছে আছে। কাজ করার মধ্যে প্রিন্টের মধ্যে দেখুন একবারে সব কিন্তু সাজানো হয়ে গেছে। যে যেটা জমজমের মধ্যে আপনার পাঁচশো পিস, আর খাদি লাক্সারি লোনের মধ্যে পাঁচশো পিস, এক হাজার পিস মাল আসছে। দ্রুত আসতে হবে কিন্তু। হ্যাঁ, অ্যাড্রেসটা আমাদের বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন ইসলামপুর, তো সবাই আসেন, সবাই আমাদের দোকানে একবার হলেও আসবেন, আইসা কাপড় কোয়ালিটি দেখে যাবেন। যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা অল্প কিছু মাল নিয়ে যাবেন। দেখুন মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় পাবেন, একটু কালারফুল পাবেন। যারা এরকম টাটকা কালার খুঁজতেছেন আমাদের দোকানে আসুন ইনশাল্লাহ, কোয়ালিটি দেখে যান, যদি কোয়ালিটি ভালো লাগে তাহলে অল্প কিছু মাল নিয়ে যান। সবাই আসবেন। আসসালামু আলাইকুম।